হরিদা, আজ কি রান্না করেছো?
ভাত, ডাল, আলু ভাজা আর মন ভরা ভালোবাসা।
ডালটা আজ জম্পেশ হয়েছে হরিদা।
ভাত বেশি করে দে ভাই।
কাকু, আজ কাজ পাইনি, ভাতটা কি শুধু গন্ধই শুকব?
আরে ফ্রিতে ভাত নাকি? ভাতের হোটেল নাকি দয়ার আশ্রম? হরিদা, আজ এক প্লেট ভাত কম বিক্রি করো।
কিন্তু কেন?
আজ হিসাবটা আমি দেখব।
এই নে বাবা, আজ তুই আমার অতিথি।
কিন্তু আমার তো কোনো টাকা নেই।
মন থাকলেই চলবে।
এই হোটেলে কি ফ্রিতে ভাত চলে? আবার হিসাবও করবি? এক প্লেট ভাত কম, কিন্তু এক প্লেট মন বেশি।
হিসাবে ভুল নেই, ভুল আছে শুধু ভাবনায়।
আজ আমার তরফ থেকে বাবলুর জন্য ভাত।
বন্ধুরা, ভাতের দাম আছে, ভালোবাসার কোনো দাম নেই। যে ভাগ করে খায় সে কখনোই গরিব হতে পারে না। বন্ধুরা, এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করুন। আর ভালো ভালো কার্টুন দেখতে হলে SB Animation golper jhuli subscribe করুন।